হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছে সবাই। শুদ্ধ জাপানি শিখি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের বিষয় হচ্ছে কাউন্টিং। কিভাবে জাপানিজে কাউন্টিং করা হয় বিভিন্ন জিনিসপত্র, বিভিন্ন ধরনের দ্রব্য, মানুষজন, তারিখ, জীবজন্তু, তো এই সমস্ত বিষয়ে কাউন্টিং বিষয়ে আমরা আজকে আলোচনা করব। তো কাউন্টিংয়ের জাপানিজটা হচ্ছে কাজুয়েরু। কাজুয়েরু মানে হচ্ছে গণনা করা, কাজুয়ে কাতা মানে হচ্ছে কাউন্টিং সিস্টেম। তো কাউন্টিং সিস্টেম বা কাজুয়ে কাতা নিয়ে আজকে আলোচনা করা হবে, সবাই মনোযোগ দিব আশা করি। তো আমরা এখানে ডান পাশে দেখতে পাচ্ছি যে কতগুলো লিস্ট আছে, যেমন জিনিস, মানুষ, কাগজ, কলম, বই, মাছ, জুতা, পানির গ্লাস, তারিখ। তো এই সমস্ত বিষয়ের যে কাউন্টিংটা সেটা কিভাবে হয় সেটা ওয়ান বাই ওয়ান দেখানো হবে। তো প্রথমে হচ্ছে জিনিস। জিনিসটা হচ্ছে যে যে কোনো ধরনের জিনিস, টুকরা, যেমন কোনো material, piece, how many pieces are there, কয়টা পিস আছে, কয় টুকরা আছে। তো এই ছোট ছোট জিনিসগুলো কাউন্টিং করতে গেলে আমরা কিভাবে কাউন্টিং করি, আমরা সেই সংখ্যার শেষে আমরা কো দেই। কো মানে যদি একটা হয় তাহলে এক কো, দুইটা হলে দুই কো, একটা দুইটা, এটাকে আমরা বলি এক কো, দুই কো, এরকম। তো জাপানিজে একটা, একের জাপানিজ হচ্ছে ইচি, একের জাপানিজ হচ্ছে ইচি, এটার সাথে যদি কো দেই তাহলে একটা হবে, তো একটা। তো ইচি কোকে ইচি কো আমরা বলবো না, এটা হবে ইক্কো, জাপানিজে হবে ইক্কো, ইক্কো। ওকে, যদি দুইটা হয় তাহলে কি হবে? নি যোগ কো, এটা হবে নিকো, নিকো, অ্যাজ it is. যদি তিনটা হয়, তিনের জাপানিজ হচ্ছে সান, তাহলে সান যোগ কো হবে সানকো, সানকো, ইজি। যদি চার হয়, ইউন হচ্ছে চার, ইউন বা শি, সাধারণত she use করা হয় না এখানে, কাউন্টিংয়ের সময় ইউন ইউজ করা হয়, এই জন্য এটা হবে ইউনকো। ইউনকো মানে হচ্ছে চারটা। ওকে, গো মানে হচ্ছে পাঁচ, তাহলে গো যোগ কো, গোকো মানে পাঁচটা, সিম্পলি গোকো মানে হচ্ছে পাঁচটা। এরপরে ছয়টা যদি হয়, রোকো মানে ছয়, রোকো মানে ছয়, এর সাথে যদি আমরা কো দিই তাহলে রোকু কো, রোকু কুকে রোকো বলা হয়, রোক কো, রোক্কো মানে হচ্ছে ছয়টা, চেঞ্জ হয়ে গেল, এটা খুব তাড়াতাড়ি বললে রোক্কো। ওকে, এরপর সিচি মানে সাত, আবার নানা মানে সাত, তো এখানে সিচিকো বলা যায়, বাট নানা কোটা বেশি বলে, এই জন্য নানা যোগ কো, নানা কো। নানা কো মানে হচ্ছে সাতটা, যেমন সাতটা মার্বেল, সাতটা টুকরা, তো এটা সাধারণ কাউন্টিংয়ের ক্ষেত্রে কো ইউজ করা হয়। তো হ্যাচিকো, হ্যাচি মানে হচ্ছে আট, কো মানে হচ্ছে টা, তাহলে হ্যাচিকো মানে হচ্ছে হাক্কো, হাক্কো। তাহলে স্পেশাল হচ্ছে ইক্কোটা স্পেশাল, রোক্কোটা স্পেশাল এবং হাক্কোটা স্পেশাল। এরপরে আমরা দেখি কিউ, কিউ মানে হচ্ছে নয়, কু মানেও নয়, কু কু সাধারণত হয় না, কিউ কোটা হয়, কিউ যোগ কো, কিউ কো, কিউ কো, এটা হচ্ছে নয়টা। দশটা, দশটা যদি হয়, জু মানে দশ, জু মানে দশ, এর সাথে যদি কো দিই তাহলে যুক্কু হওয়ার কথা, যুক্কু হওয়ার কথা, জু যুক্কু যুক্কু, বাট এটা যুক্কু বলে না, জিক্কু বলে, এটা হচ্ছে জিক্কু বলে। দশটা হলে জিক্কো, যুক্কু হয় না, জু যুক্কু জিক্কু, জিক্কু মানে দশটা। ওকে, তারপর যদি কয়টা হয় তাহলে কি হবে? নান মানে হচ্ছে কয়, নান মানে হচ্ছে কয়, সে কো, নানকো, নানকো, নানকো মানে কয়টা। নানকো দেশকা আসুকনি নানকো বৌরো অ্যারিমাস্কা, ওখানে কয়টা বল আছে, তাহলে হবে নানকো বৌরো অ্যারিমাস্কা। তো নানকো মানে হচ্ছে কয়টা। তো এই হচ্ছে সাধারণ জিনিস কাউন্টিংয়ের ক্ষেত্রে, যেগুলো টুকরো, পিস, জিনিসপত্র, এগুলো সিম্পলভাবে আমরা কো ইউজ করি। এরপরে কোয়ের পরিবর্তে সু দিয়েও আমরা কাউন্টিং করতে পারি, সাধারণ বিষয়, সাধারণ টুকরো, সাধারণ পিস, এই সমস্ত কোর পরিবর্তে আমরা সু ব্যবহার করি। সেক্ষেত্রে কীভাবে উচ্চারণটা হয় সেটা আমরা দেখি। সু যদি আমরা ব্যবহার করি, সু, তো এইটা আমরা পুরোপুরি দেখতে হবে এখানে।
একটা হলে যেমন আমরা ইক্কো বলতে পারি, ইচিজুক্কো ইক্কো। তো আরেকটা পদ্ধতি আছে, সেটা সেটা খুবই কমন, সেটা হচ্ছে হিত থেকে। হিতু মানে এক, হিতু মানে এক, তাহলে একটা হচ্ছে হিতোৎসু, হিতোৎসু, হিতোৎসু মানে হচ্ছে একটা। এরপরে দুইটা হলে ফুতা মানে দুই, ফুতা মানে দুই, ফুতাৎসু, ফুতাৎসু মানে দুইটা। তিনটা মি মিৎসু, মিৎসু মানে হচ্ছে তিনটা। এরপরে ইউৎসু, ইউৎসু মানে হচ্ছে চারটা। ইৎসুৎসু, ইৎসুৎসু, ইৎসুৎসু মানে হচ্ছে পাঁচটা। তো এক দুই তিন চার এটা গণনার স্পেশাল একটা সিস্টেম। হিতো মানে এক, ফুতা মানে দুই, মিত মানে তিন, ইউত মানে চার, ইৎসু মানে পাঁচ। যেমন ইৎসকা মানে পাঁচ তারিখ, ইউক্কা মানে হচ্ছে চার তারিখ, মিক্কা মানে তিন তারিখ, ফুচকা মানে হচ্ছে দুই তারিখ, তারপর ছুইতাসি, এটা হচ্ছে ডিফারেন্ট, তো এটা আমরা দেখি। এরপরে মুৎসুৎসু মানে ছয়, মুৎসুৎসু মানে হচ্ছে ছয়, এটা আমরা দেখি। মুৎসুৎসু মানে ছয়টা, মুৎসুৎসু, ইৎসুৎসু, মুৎসু, মুৎসু, মুৎসু মানে হচ্ছে ছয়টা। এরপর সাত মানে হচ্ছে নানা, তাহলে এখানে নানাৎসু, নানাৎসু মানে হচ্ছে সাতটা। এরপর হ্যাচি, হ্যাচি হচ্ছে ইয়াৎসু, ইয়া মানে হচ্ছে আসলে আট, তাহলে ইয়াৎসু মানে হচ্ছে আটটা। কোকো মানে নয়, কোকোনো, কোকোনো মানে নয়, কোকোনোৎসু। কিউ মানে নয়, কিউর স্পেশাল আরেকটা ভাবে আমরা গণনা করতে পারি কোকো নো, যেমন নয় তারিখ হলে কোকোনোকা, তাহলে নয়টা হচ্ছে কোকোনোৎসু, কোকোনোৎসু মানে হচ্ছে নয়টা। এরপর দশটা হলে তো, তো মানে দশ, এটা হচ্ছে দশের স্পেশাল গণনা। জু মানে দশ যদিও, কিন্তু তো এখানে ইউজ করা হয়, তো মানে হচ্ছে দশটা। তাহলে কয়টা কয়টা যদি হয় তাহলে কি হবে? নান, নান মানে হচ্ছে কয়, তার সাথে কো, নান কো। অথবা ইকুৎসু, ইকুৎসু মানেও ইকুৎসু মানেও কয়টা হয়, আবার ইকুৎসু মানে বয়স কত, how old, এটাও কিন্তু হয়। তো এই হচ্ছে গণনার আরেকটা স্টাইল। হিতোৎসু মানে একটা, ফুতাৎসু মানে দুইটা, মিৎসু মানে তিনটা, ইউৎসু মানে চারটা, ইৎসুৎসু মানে পাঁচটা, মুৎসু ছয়টা, নানাৎসু সাতটা, ইয়াৎসু আটটা, কোকোনুৎসু নয়টা, তো মানে দশটা। কয়টা যদি হয় তাহলে নানকো বা ইকুৎসু। এভাবে আমরা কাউন্টিং করি সাধারণ বিষয়। এখন আমরা মানুষ, কাগজ এগুলো কিভাবে হয় সেটা দেখব। তো মানুষ কিভাবে কাউন্টিং করা হয় সেটা দেখি। মানুষের ক্ষেত্রে কাউন্টিংটা স্পেশাল। মানুষের ক্ষেত্রে কাউন্টিং কাউন্টিংটা হচ্ছে হিতু মানে এক, তাহলে এটা হিতরি, হিতরি মানে হচ্ছে জন, একজন, একজন হলে হিতু মানে এক, তাহলে হিতরি থেকে একজন। ফুতা মানে দুই, তাহলে এখানে ফুতারি হবে, ফুতারি, ফুতারি মানে দুইজন। তারপর তিন থেকে সান মানে তিন, তাহলে এখানে সাননিন, সাননিন মানে তিনজন। হিতরি ফুতারি এই দুটো স্পেশাল, বাকিগুলো অ্যাজ ইউজুয়াল। চারটা ইও, ইও নিন, ইউন মানে চার, কিন্তু এখানে নটা হয় না, নটা বাদ দিয়ে ইওনিন, ডাইরেক্টলি ইওনিন মানে হচ্ছে চারজন। গোনিন, গো মানে পাঁচ, তাহলে এখানে গোনিন, গোনিন মানে পাঁচজন। রকুনিন, রকু মানে পাঁচ ছয়, তাহলে রকু নিন, রকুনিন মানে হচ্ছে ছয়জন। সাতজন সিচি নিন, সিচি মানে নান, সিচি মানে সাত, আবার নানা মানেও সাত, তাহলে নানা নিন বা সিচি নিন আমরা দুটাই বলতে পারি। সিচি নিন। হাঁচি নিন, হাঁচি মানে আট, হাঁচি নিন মানে আটজন। কিউ নিন, কু নিন বা কিউ নিন দুটো আমরা বলতে পারি। কিউ মানে নয়, কিউ নিন বলতে পারি বা কু নিনও বলতে পারি। তো কিউ নিন সাধারণত বলে। দশজন, দশজন হলে জু নিন, জু মানে দশ, জু নিন, জু নিন মানে হচ্ছে দশজন। কয়জন? নান নিন, কয়জন, নান হচ্ছে কয়, নিন মানে হচ্ছে জন, তার নান নিন মানে হচ্ছে কয়জন। তো জনের এখানে স্পেশালি নিন আমরা বলতে পারি যে নিন মানে জন।
ওকে, তো এই হচ্ছে মানুষ কাউন্টিংয়ের সিস্টেম। এরপরে আমরা দেখব কাগজ কিভাবে কাউন্টিং করে। কাগজ বলতে সাধারণত খুবই থিন, পাতলা যে সমস্ত শিট অফ পেপার বা শিট অফ পেপার বা যে কোনো ধরনের পাতলা শিট হতে পারে, কাগজ হতে পারে, এই সমস্ত পাতলা জিনিসকে গণনার ক্ষেত্রে আমরা সাধারণত মাই ইউজ করি। কাগজের ক্ষেত্রে আমরা মাই এই শব্দটা ইউজ করি। যেমন একটা কাগজ, এক পিস, পিস না, এখানে একটা শিট বলতে পারি, একটা শিট, একটা শিট, তাহলে হবে কি ইচিমাই, ইচিমাই, একটা শিট অফ পেপার। দুইটা হলে নিমাই, অ্যাজ it is. তিনটা হলে সানমাই, চারটা হলে ইয়নমাই, এটাতে চেঞ্জ নাই তেমন। গোমাই, পাঁচটা যদি কাগজ আমরা চাই গোমাই, অথবা পাঁচটা শিট অফ মেটাল এনিথিং। রকুমাই, ছয়টা হলে রকুমাই, সাতটা হলে সিচিমাই বা নানামাই, সিচিমাই অথবা নানামাই। ওকে, হাচিমাই, আটটা হলে হাচিমাই, আটটা শিট অফ পেপার দাও, পিস অফ পেপার বা শিট অফ পেপার। নয়টা হলে কিউমাই, কিউমাই মানে হচ্ছে নয়টা কাগজ। ওকে, দশটা যদি হয় তাহলে জুমাই, জুমাই। কয়টা শিট অফ পেপার, কয়টা কাগজ, নান মাই, নান মাই, কয়টা। তো এইভাবে কাগজ বা পাতলা শিটের ক্ষেত্রে কাউন্টিংয়ের কাউন্টিংটা এইভাবে জাপানিজে হয়। এরপরে আমরা দেখব কলম। কলম মূলত শুধু কলম না, যে কোনো লম্বা জিনিস, সিলিন্ড্রিক্যাল লম্বা লাঠির মতো জিনিস, এটা পেন হতে পারে, কলম হতে পারে, লাঠি হতে পারে, আখ হতে পারে। তো এই সমস্ত লম্বা জিনিস কাউন্টিংয়ের ক্ষেত্রে জাপানিজে যে ইউনিটটা ব্যবহার করা হয় সেই ইউনিটের নাম হচ্ছে হন। লম্বা জিনিস লম্বা জিনিস, লম্বা জিনিস কাউন্টের ক্ষেত্রে হন ইউজ করা হয়, হন। যেমন একটা লাঠি, তাহলে হবে ইচি হন, ইচি যোগ হন, ইচি যোগ হন, কিন্তু উচ্চারণটা হবে ইপ্পন, উচ্চারণটা হবে ইপ্পন, উচ্চারণটা হবে ইপ্পন। ইচি যোগ হন ইপ্পন হবে, এটা স্পেশাল। যদি দুইটা হয় তাহলে নি যোগ হন, নি যোগ হন, এটা অ্যাজ it is নিহন, এটা কোনো চেঞ্জ নাই, এটা নিহন। আচ্ছা, তিনটা যদি হয় তাহলে সান, সান যোগ হন, সান যোগ হন, এটা সানবন হয়ে যাবে। ন এবং হর সাথে যদি যোগ হয় তাহলে এটা ব হয়ে যায়, তাহলে এখানে উচ্চারণটা হবে সানবন। সানবন মানে হচ্ছে তিনটা, সান হন হবে না, সানবন। চারটা যদি হয় লম্বা জিনিস তাহলে উচ্চারণটা হবে ইয়ন যোগ হন, এখানে উচ্চারণটা চেঞ্জ হবে না, ইয়ন হন, এখানে ইয়ন হন, ইয়ন হন বা ইয়ন বনও বলা যেতে পারে, ইয়ন হন নর্মালি বলে, ইয়ন বন বললে হয়তো ভুল হবে না, ইয়ন বন হয়তো বলা যেতেই পারে, বাট ইয়ন হনটাই সাধারণত বলে। আচ্ছা, পাঁচটা যদি হয় তাহলে গো, গো যোগ হন, গো হন, এখানে কোনো চেঞ্জ নাই, গো হন, গো হন, ওকে। আচ্ছা, ছয়টা যদি হয় তাহলে রোকু যোগ হন, এখানে হবে রোপন, রোপন। ক আর হ এটা যোগ করলে প হয়ে যায়, রোকু যোগ হন রোপন। তো এটা খেয়াল রাখতে হবে যে ছয়টা হচ্ছে রোপন। আর সিচি হন বা নানা হন, এটা অ্যাজ it is. সাতটা হলে সিচি বা নানা, এটার সাথে হন যোগ করলে সিচি হন, অ্যাজ it is, সিচি হন, ওকে। হাঁচি যদি হয়, আট যদি হয় হাঁচি যোগ হন, এটা হবে হাপ্পন, হাঁচি যোগ হন, এটা হচ্ছে হাপ্পন। ইচি যেমন ইপ্পন হলো, ওরকম হাঁচি হন হলে হাপ্পন হবে, এখানে হাপ্পন। হাপ্পন মানে হচ্ছে নয়টা, ইয়া সরি আটটা। আর যদি নয়টা হয় তাহলে কিউ হচ্ছে নয়, কিউ হচ্ছে নয়, তাহলে কিউ যোগ হন, এখানে কোনো চেঞ্জ নাই, কিউ হন, কিউ হন অ্যাজ it is, ওকে। দশটা যদি হয় তাহলে কি হবে? জু, জু হচ্ছে দশ, জু হচ্ছে দশ, সরি জু হচ্ছে দশ যোগ হন, তো এটা যুগপুন হওয়ার কথা, জু হন হয় না, যুগপুন, যুগপুন, যুগপুন। কিন্তু যুগপুন হওয়ার কথা হলেও সাধারণত যুগপুন বলে না ওরা, ওরা বলে জিপপুন। দশ হলে সাধারণত জিটা ওরা উচ্চারণ করে, জিপপুন, জিপপুন, পুন, হন যেহেতু তাহলে এটা পুন হবে, জিপপুন। জিপপুন মানে হচ্ছে দশটা। তাহলে কয়টা হবে? নান যোগ হন, নান যোগ হন হলে এটা কি হবে? নান বন। নর হ হলে আমরা এখানে বন দেখলাম, সান বন, ওইরকম নান হন হলে এখানে নান বন হবে। নান বন মানে হচ্ছে কয়টা। তো এইভাবে কাউন্টিংয়ের লম্বা জিনিসের ক্ষেত্রে কাউন্টিংটা হন হয় এবং এই উচ্চারণটা চেঞ্জ হয়। যেমন এখানে ইচি, ইচি হলে ইপ্পন, সান হলে সানবন, তারপরে আমরা দেখলাম যে রোকু হলে রোকপন, তারপরে হ্যাচি হলে হাপ্পন, এবং দশটা হলে জু হন, এটা জিপ্পন হয়ে গেল। এরপর কয়টা হলে নান হন না হয়ে নান বন হয়ে গেল। তো এই চেঞ্জগুলো আমাদের মনে রাখতে হবে। আচ্ছা, এটা গেল কলম বা লম্বা জিনিসের ক্ষেত্রে। এরপরে আমরা দেখি যে বই, বইয়ের ক্ষেত্রে কীভাবে কাউন্টিং করা হয়। বই, ম্যাগাজিন, এই এই সমস্ত জিনিসপত্র, পাবলিশিং ম্যাটেরিয়ালস, বই বিশেষ করে, এটা কাউন্টিংয়ের ক্ষেত্রে আমরা ইউজ করি সাতসু। সাতসু শব্দটা বা ইউনিটটা আমরা ইউজ করি বইপত্র, ম্যাগাজিন, পেপার, পেপার বলতে বই টাইপ ম্যাটেরিয়াল। তো এইটা আমরা কাউন্টিং কীভাবে করে এক থেকে দশ পর্যন্ত বাকিটা আমরা দেখে নিই। আচ্ছা, বইয়ের ক্ষেত্রে বই যদি হয় তাহলে আমরা হন মানে বই, হন মানে বই, কিন্তু আমরা কাউন্টিংটা করব সাতশো দিয়ে। সাতশো, যেমন একটা বই যদি হয় ইচি যোগ সাতশো, ইচি যোগ সাতশো, তাহলে কী হবে এখানে? ইত সাতশো, ইস সাতশো, ইত সাতশো মানে হচ্ছে একটা বই। দুইটা বই যদি হয় তাহলে কি হবে? দুইটা বই হলে নি সাতশো, নি যোগ সাতশো সমান সমান নি সাতশো, দুইটা বই নি সাতশো। তিনটা বই যদি হয় সান মানে তিন, সাতশো, সানসাতশো, অ্যাজ it is সানসাতশো। ইউন সাতশো, ইউন মানে চার, সি আমরা এখানে সাধারণত ইউজ করি না গণনার ক্ষেত্রে, ইউন যোগ সাতশো ইউন সাতসু মানে চারটা বই, ইউন সাতসু চারটা বই। ইউন সাতসু হন ও কুদাসাই, ইউন সাতসু হন ও কুদাসাই মানে সাতটা বই, চারটা বই আমাকে দিন, চারটা বই, ইউন সাতসু নো হন। ওকে, গো সাতসু, গো যোগ সাতসু পাঁচটা বই, পাঁচটা বই যদি চাই তাহলে গো সাতসু নো হন, গো সাতসু নো হন কুদাসাই অথবা গো সাতসু নো হনগা আরিমাস, পাঁচটা বই আছে। ছয়টা বই যদি হয় রোকু সাতসু, রোকু যোগ সাতসু, রোক সাতসু, এখানে কুটা হবে না, রোক সাতসু, রোক সাতসু, যেমন ইদ সাতসু ওইরকম রোক সাতসু। ওকে, সিচি সাতসু বা নানা সাতসু দুটাই বলতে পারি আমরা সাতের ক্ষেত্রে। নানা মানে সাত, নানা সাতসু, এটা সিম্পলি অ্যাজ it is নানা সাতসু, নানা সাতসু। ওকে, আটটা যদি হয়, হ্যাচি মানে আট, তাহলে কি হবে এখানে? হ্যাচি সাতসু, এটা একের মতো ইচি হলে ইচ্ছাৎসু, হ্যাচি সাতসু হলে হাতসাতসু। আর বললাম যে হাতসাতসু হনু কুদাসাই, হাতসাতসু হনগা অ্যারিমাস। আটটা বই আছে। নয়টা বই থাকলে কি হবে? কিউ সাতসু, কিউ কিউ যোগ সাতসু, কিউ সাতসু, এখানে কোনো চেঞ্জ নাই, কিউ সাতসু। ওকে, দশটা যদি হয় তাহলে জু মানে হচ্ছে দশ, জু মানে হচ্ছে দশ, সাতসু যদি আমরা এখানে লাগিয়ে দিই তাহলে কি হবে? জু সাতসু। তো উচ্চারণটা জু সাতসু হওয়ার কথা, জু সাতসু হওয়ার কথা, বাট ওরা জু বলে না, জুকে জি বলে, তাহলে জি সাতসু, জি সাতসু মানে হচ্ছে দশটা বই, দশটা বই জি সাতসু। কয়টা বই যদি হয়, কয়টা বই যদি হয়, কয়টা ম্যাগাজিন যদি হয় তাহলে হবে নান, নান সাতসু। নান সাতসু মানে হচ্ছে কয়টা বই। তো এটা নান যোগ সাতসু সমান সমান নান সাতসু সরাসরি অ্যাজ it is. তো এইভাবে বইয়ের ক্ষেত্রে কাউন্টিংটা করা হয়। এরপরের আমরা এই চারটা আমরা দেখবো এর পরের ক্লাসে, মাছ, জুতা, পানির গ্লাস, তারিখ, এগুলো কাউন্টিংটা কীভাবে করা হয় এটা আমরা পরের ক্লাসে দেখব। তো আজকে এ পর্যন্তই, আর সবাইকে অনেক ধন্যবাদ। যদি কোনো কোশ্চেন থাকে তোমরা কোশ্চেন করতে পারো, আমি সেভাবে রেসপন্স করার চেষ্টা করব। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।